তুমি হয়তো ভাবতেছো, 30-35 হাজার টাকায় কি আসলে একটা প্রো লেভেলের গেমিং ফোন পাওয়া যায়? Infinix GT 20 Pro বলছে, না শুধু পাওয়া যায় না, বরং বাজেটের সব হিসাবে উল্টে দেওয়া যায়। এটা শুধু একটা ফোন না, এটা একটা স্টেটমেন্ট। যারা বাজেট ফোনকে ছোট করে দেখে, আজকের ভিডিওটা তাদের জন্য এক মোক্ষম জবাব। চলো এবার এক এক করে দেখি কিভাবে এই ফোনটা বাজেটের রীতিমতো শাসক হয়ে উঠেছে। ডিসপ্লে ও ডিজাইনে 6.67 ইঞ্চি AMOLED ডিসপ্লে, 120 hertz refresh rate. এটা কোনো সাধারণ স্ক্রিন না, এটা হাই ডেফিনিশন স্ক্রিন, যা স্ক্রল করার সময় মনে হয় যেন স্ক্রিন ভাসছে। আর ডিসপ্লে চারপাশে সেই gamer vibe, RGB lighting, cyber মেশা ডিজাইন, যেন একটা ছোট রোবট তোমার হাতে। ডিজাইন দেখে মুগ্ধ হলেই হবে না, ভিতরে লুকানো শক্তির গল্প তো এখনো বাকি। চিপসেট আর পারফরমেন্সের Dimensity 8200 Ultra, LPDDR5X RAM আর UFS 3.1 storage. এটা শুধু ফাস্ট না, ফ্রেমে ফ্রেমে গেমিং পারফরমেন্স দেয়। পাবজি, ফ্রি ফায়ার যেটাই খেলো, একবারের জন্য ফোনটা ল্যাগ শব্দটা চেনে না, গরমও হয় না অযথা। আর সাথে সাথে হাইপার ইঞ্জিন অপটিমাইজেশনও আছে। পারফরমেন্সের পর এবার আসি সেই জায়গায় যেখানে বাজেট ফোনগুলো বেশি করে কম্প্রোমাইজ করে, ক্যামেরা সেগমেন্ট। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সঙ্গে 2 megapixel depth plus AI boost, আর ফ্রন্টে 32 মেগাপিক্সেল। ভিডিও কলে যেমন দেখাবে, সেলফিতে আরও তেমন। ছবি নয়, এটা এক একটা high dynamic story. Sharpness, colour tone আর ডিটেলসে একটু কমতি নেই। আর এখন আসি সেই জায়গায় যেখানে এক একটা চার্জের দিন পার, ব্যাটারি প্লাস চার্জিং। 5000 এমএএইচ, একবার চার্জ মানে সকাল থেকে রাত। আর চার্জিং 45 ওয়াট ফাস্ট চার্জ, মাত্র 30 মিনিটে ব্যাটারি এমনভাবে ফুল হয়, মনে হয় ফোনের শক্তি ইনজেকশন দেওয়া হলো। গেমিং করো, সিনেমা দেখো অথবা একটানা নেট চালাও, চার্জ দেওয়ার কথা ভুলেই যাবে। কিন্তু ফোনের সব ফিচার মিলে একটাই প্রশ্ন, দাম কত? অফিসিয়াল দাম 36,999 টাকা, আনঅফিসিয়াল 34,300 টাকা, আর অফলাইনে তো 32-33 হাজারও পেতে পারেন। এই দামে এরকম ডিসপ্লে, পারফরমেন্স আর ডিজাইন এসব ইনফিনিক্সে দিতে পারে? তুমি নিজেই বলো, এটা কি শুধু ফোন না একটা বাজেট কিং? নিরাপত্তা plus connectivity, on screen fingerprint, face unlock এক সেকেন্ডে খোলে, WiFi 6E, Bluetooth 5.0, NFC, OTG সব আধুনিক কানেক্টিভিটি আছে। এমনকি এফএম রেডিও আর ডাস্ট সাউন্ড বোনাস হিসেবে। আর সব ফিচারের মধ্যে একটা জিনিস তোমাকে বাধ্য করবে সাবস্ক্রাইব করতে। তুমি যদি আজও ভাবো বাজেট ফোন মানে কম ক্ষমতা, এই GT 20 Pro তোমার সেই চিন্তা একদম বদলে দিবে। এইরকম ডিপ বিশ্লেষণ, স্মার্ট অ্যানালাইসিস আর ফ্যাক্ট বেসড রিভিউ পেতে সাবস্ক্রাইব করো এখনই, কারণ এটা ছিল শুধু শুরু। ভিডিও শুরুতে বলেছিলাম 35,000-এর প্রো লেভেল। এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও, GT 20 Pro কি শুধুই ফোন নাকি প্রযুক্তির এক গেম চেঞ্জার?
আর তুমি যদি ভাবো ইনফিনিক্স কতটা এগিয়েছে, তাহলে অপেক্ষা করো, কারণ পরবর্তী ভিডিওতে ধাক্কা খেতে চলেছে Redmi Note 14 versus Infinix Note 15 এর সাথে। রেডমি আর ইনফিনিক্স দুই দানব, এক ভিডিওতেই আসবে বিশ্লেষণ। এটা মিস করলে টেক জগতে তুমি অনেক কিছুই মিস করবে।